ঘটনা শুরু এই বলে আম্পায়ারকে আউটের জন্য আবেদন করলে আম্পায়ার তাতে সাড়া দিয়ে দেন, আর তাতেই আফিফ হোসেন হতাশ হয়ে ওঠেন। প্রতিপক্ষ খেলোয়াড় আম্পায়ার সবাইকেই বারবার বলছিলেন ব্যাটেই লাগেনি, এটা আউট হয় কিভাবে। চট্টগ্রামে চার ছক্কার বন্যা বইয়ে দেওয়া আফিফ হোসেন আজকে দুর্দান্ত ইনিংস খেলছিলেন, তাই তো এত হতাশ। হতাশ আফিফকে সান্ত্বনা দেন পরবর্তীতে ব্যাটিংয়ে নামা অঙ্কনও। আফিফ হোসেন ততক্ষণে কোচের কাছে বিচার দিতে ব্যস্ত, হাসছিলেন শেষ মুহূর্তে। আফিফের সেই দুর্দান্ত শটগুলো দেখা যাক। হাঁটু গেড়ে বসে টিপিক্যাল আফিফ হোসেন ধ্রুবর সেই ট্রেডমার্ক শট, বল প্রত্যেকটাই গিয়ে পড়েছে গ্যালারিতে। খুব স্বাভাবিকভাবেই আফিফ হোসেন গত ম্যাচেও যেমন টাচে ছিলেন, আজকেও একই রকম। সাইফ হাসানকে সাথে নিয়ে তখন রীতিমতো চট্টগ্রামে তাণ্ডব চালাচ্ছিলেন আফিফ। পেস বল কিংবা স্পিন সব ক্ষেত্রেই আফিফ হোসেন ছিলেন দুর্দান্ত। দারুণ সব শট খেলার পাশাপাশি এভাবে নিয়েছেন কুইক সিঙ্গেলও। একের পর এক দারুণ সব শট খেলেছেন, বাজে বল পেলেই সেটাকে করেছেন বাউন্ডারি ছাড়া। বলগুলো একের পর এক গিয়ে পড়ছিল গ্যালারিতে। ওই একই জায়গায় বসে যেন একের পর এক বাউন্ডারি হাঁকাচ্ছিলেন আফিফ হোসেন। মুগ্ধ হয়ে দেখা ছাড়া আর কি উপায়। এই শটটা তো রীতিমতো চোখের শান্তি। অফসাইডে একটুখানি জায়গা বানিয়ে নিয়েছেন, দুর্দান্ত কাভার ড্রাইভে চার কে আটকায়। বারবারই স্টাম্প থেকে সরে গিয়ে মারছিলেন, তাতেও বলারের কিছুই করার ছিল না। স্লোয়ার কিংবা কাটার কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। মিস টাইমিংয়েও যেন বাউন্ডারি আদায় করে নিচ্ছিলেন নিয়মিতই। দীর্ঘদিন ধরেই অফ ফর্মে থাকা আফিফ হোসেন আবারও ফর্মে ফিরেছেন বলেই মনে হচ্ছে। গত ম্যাচে ভালো করেছেন, আজকেও তাই। একটা সময় তো প্রায় প্রতি বলেই যেন বাউন্ডারি হাঁকাচ্ছিলেন আফিফ। খুব স্বাভাবিকভাবেই 20 ওভার ব্যাটিং করতে পারলে আফিফ হোসেন হয়তো আজকে সেঞ্চুরির খুব কাছাকাছি যেতে পারতেন। যখন আউট হয়ে গেছেন তখন রান তার 64। 5টি চার আর 3টি ছক্কায় সাজানো আফিফের ইনিংসটা ছিল অন্যরকম ভাবেই দুর্দান্ত। শুরুর দিকে একটু সময় নিয়েছেন, বলারকে পড়েছেন, উইকেটে পার্টনারশিপ করেছেন, এরপরেই যতটুকু সম্ভব বেশি শট খেলার চেষ্টা করেছেন। দলও দারুণভাবেই কামব্যাক করেছে আফিফের এই ইনিংসে। একটা সময় জাতীয় দলের মিডল অর্ডারের অন্যতম বড় ভরসার নাম ছিলেন আফিফ হোসেন। এরপরে হঠাৎই ছন্দপতন, তবে দ্রুতই আফিফ হোসেন যে ফর্মে ফিরে আসছেন সেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে।